হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো চলে আসলাম আজকেও নতুন একটা ভ্লগ নিয়ে। তো কালকের ব্লগটা তো তোমরা সকলে দেখেই থাকবে। তো এইটা হচ্ছে সেই ব্লগেরই কন্টিনিউ পার্ট টু। তো ঠাকুরমশাই তো পুজো করে চলে গেছিলো, এখন সকলে মিলে সিন্নি প্রসাদ খাওয়া হচ্ছে।
আমি একবার ওটা মেখে দিয়ে তারপরে আমি একটুখানি খেয়ে আর একটুখানি বাবার জন্য নিয়ে চলে যাবো।
ওই পাতা পাতাটা।
পুজোতে যারা এসেছিলো মোটামুটি সকলেই এখন চলে যাচ্ছে। এবার আমরা কয়েক বাড়ির লোকই আছি, তো এখানে বসে বসে এবার খেয়ে নেবো।
হুম, আচ্ছা তুমি প্লেটটা নাও, ওখানে প্লেট আছে। হুম, প্রিয়াঙ্কা, যারা মুড়ি দিয়ে খাবে তাদের আর প্লেটে দিও না।
পুজো শেষ হতে হতে সব গুছিয়ে টুছিয়ে সেই দুপুর হয়ে গেছে। এখন চলে এসছে রান্নার কাকিমারা রাত্রিরের জন্য, মানে খিচুড়ি হবে সেটার রান্নার জন্য সব সবজি কাটাকাটি হচ্ছে এখন।
কোন গাজর ছোট
কীর্তনে যাবা মাঝে মাঝে, কীর্তনে যাবা, তাহলে মাঝে মাঝে বসে বসে বাবা বাড়িতে রান্না।
আর এইদিকে বৌদিরা ফুলের মালা গাচ্ছে রাত্রিরে কীর্তনের জন্য।
দাঁড়ান, তাহলে এটা খালি খালি নেটের মধ্যে একদম মোটর চালাবো কলা
আমার জলেরই তো কাজ হচ্ছে না।
জলেরই কাজ।
একবার চালিয়ে দেবো নি মোটরটা?
আরতি আরতি কিন্তু এখনো পড়ানো লাগবে স্কুলে, বুঝছেন?
কীর্তনের যে টিম হয় তারা চলে এসছে, কীর্তনও শুরু হয়ে গেছে এখানে।
আসো আসো আসো। রিয়া আছে না? রিয়া আসো, কেমন আছো? আসো আসো মাসি, ভালো আছো মেশো?
মাসি, এ তখনকে নিয়ে আসলো না?
তো এটা হচ্ছে কার্তিকের মেজো মাসি আর ছোটো মাসি। তো কার্তিকের তো অনেক কটাই মাসি আছে, টোটালি সাতজন বোন আমার শাশুড়িরা।
মাসি মানে আমাকে দেখে চিনতে পারছে না, দেখছে। এই তো মোটা হয়ে গেছে না, ঘুমায়।
আস্তে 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 আস্তে।
তোদের কথা বলছি, বলছি আর এক বাড়ি হয়ে গেছে, এখন আসা যাওয়া করতে দেখা
এই কীর্তনের দিন আবার আমার অফিস ছুটি ছিল না, একটুখানি করে কাজ করছি আর একটু করে বাইরে এসে ভিডিও করছিলাম, সবার সাথে দেখা করছিলাম। তো এখানে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। তো আজকে মেনুতে সিম্পলই ছিল, খিচুড়ি আর ঘ্যাট, আর কি ছিল মনেই পড়ছে না আমার। অনেক দিন আগেকারের ভিডিও শ্যুট করে রেখেছিলাম, এই কদিন ধরেই খালি এডিট করে আপলোড করা হচ্ছে। এটা মোটামুটি তিন মাস আগেকারের ভিডিও। আর দিব্যাংশের এত ঘুম পেয়ে গেছিলো, দুপুরে একটু ঘুমাতে পাইনি, তাই রাতে একদম ঘুমিয়েই যাচ্ছে। সকলে এসে জিজ্ঞাসা করছিল ছেলে কোথায়, ছেলে কোথায়, আর ছেলে তো ঘুমিয়েই যাচ্ছে, উঠছে না একদম, এত শব্দর মধ্যেও।
নমস্কার করছিলা?
চলো কীর্তন তো প্রায় শেষের দিকে, এখন গিয়ে একটু খাওয়া দাওয়া করে নিই, অনেক রাতই হলো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এই অবধি আমি এন্ড রাখলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। টাটা।